আজকে আমি রয়েছি কিশোরগঞ্জ শহরের লাইসিয়াম প্রি ক্যাডেট স্কুল, নগুয়া, ভিন্নগাঁও। তো এটা আরও ভালো করে চিনতে হলে নগুয়া প্রথম মোড়ে আমি রয়েছি। আমি আজকে একজন সমাজকর্মীর সাথে মুখোমুখি হচ্ছি। তিনি হচ্ছেন মিয়া মোহাম্মদ ফাইজুল ইসলাম রিপন। তিনি এই রোডের ড্রেনেজ ব্যবস্থা নিয়ে কিছু কথা বলবেন। তো চলুন আমরা তার কাছ থেকে শুনি।
হ্যাঁ, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলের যে আলোচক জিয়াউল হক বাতেন, উনি অনেক অবহেলিত এলাকা নিয়ে চিত্র জনসমক্ষে তুলে ধরেছেন। আমাদের এই কিশোরগঞ্জ পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি ভিন্নগাঁও লাইসিয়াম স্কুলের থেকে কথাগুলো বলছি। আসলে দীর্ঘদিন যাবৎ এই কিশোরগঞ্জ পৌরসভা প্রথম শ্রেণী উন্নীত হলেও রাস্তাঘাট পাশাপাশি ড্রেন ড্রেনের অব্যবস্থাপনা আমাদের অনেক প্রতিনিয়ত সম্মুখীন হতে হচ্ছে। একটু বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত পানি জমে, এতে এলাকাবাসী এবং স্কুলগামী ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দের বিরাট ভোগান্তিতে পড়তে হয়। এই কিশোরগঞ্জের এই ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দারা দীর্ঘদিন যাবৎ ড্রেনের ড্রেনে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই এবং দেখে ময়লা আবর্জনা স্তূপে পরিণত হচ্ছে, যা এই ময়লাটি ময়লাটি এই যে ময়লা ময়লা স্তূপে কিশোরগঞ্জের এই যে এক প্রথম শ্রেণীর পৌরসভা উন্নীত হলেও আসলে আদৌ নগর নগরবাসীরা পৌরসভা থেকে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে। তাদের কাছে কমপ্লেন দেওয়া সত্ত্বেও এই সেবাগুলো সঠিকভাবে তারা কাজ করছে না। এতে আমাদের ভোগান্তির শেষ নেই। বর্ষা হলেই আপনারা দেখতে পাবেন এখানে কোমর পর্যন্ত পানি দেখা দেয় রাস্তাঘাটে এবং স্কুলগামী ছাত্রছাত্রী, অভিভাবক এবং পথচারীদের বিরাট দুর্ভোগে পড়তে হয়। এ বিষয়ে পৌরসভার কোনো মাথা ব্যথা নেই, অথচ সরকার আসে সরকার যায়, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটে না। কিন্তু আমরা এই কিশোরগঞ্জের ছয় নং ওয়ার্ডবাসী এই ভোগান্তি থেকে আমরা কবে রেহাই পাবো, এটাই আমরা পৌরবাসীর কাছে প্রশ্ন রাখছি। পাশাপাশি এই যে ড্রেনের যে অব্যবস্থাপনা, এই যে প্রতিটি ড্রেনের যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে পানি যাচ্ছে না এখন নিষ্কাশন, এবং ড্রেনগুলো যদি আরেকটু উঁচু করা যায় তাহলে আমার মনে হয় যে পানি নিষ্কাশন থেকে আমরা হবে, পাশাপাশি বাড়ি ঘরে পানি জমবে না, বৃষ্টি হলে বাড়িতে পানি ঢুকে। এই বিষয়ে কোনো নজর দেয় নাই। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও আমরা এর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এটা আমাদেরকে হতাশ করেছে। কিন্তু আমরা বলতে চাই যে আমরা এই ছয় নং ওয়ার্ডবাসী এই সেবা থেকে যদি আমরা সেবা যদি সঠিকভাবে আমরা পাই, তাহলে এলাকার মানুষের দুর্ভোগ অনেকটা কমে আসবে। পাশাপাশি এলাকায় আরো অনেক বিভিন্ন সমস্যা রয়েছে। যে আপনার কিছুদিন আগেও আমাদের কিশোরগঞ্জ সদরের যে চোদ্দশো ইউনিয়নে একটা ঘটনা ঘটেছে, র্যাপ হয়েছে, আর অষ্টম শ্রেণী কিশোরীকে একজন অটো ড্রাইভার তুফাজ্জল দিন ইসলাম, তার সুষ্ঠু বিচার দাবি করছি। পাশাপাশি এই কিশোরগঞ্জের যে উন্নয়নের যে ধারা, যেভাবে বলা হয়েছে কিশোরগঞ্জ অনেক উন্নত, আসলে পৌরসভার দিকে তাকালে শুধু আমরা অবহেলার চিত্র ফুটে উঠেছে প্রতিনিয়তই। তাই আমি একজন বাসিন্দা হিসাবে আমরা ট্যাক্স দিই প্রতিনিয়ত, কর ট্যাক্স আমাদের প্রতিনিয়ত দিয়ে যেতে হয়, কিন্তু এই পৌরবাসীর এই বিষয়ে কোনো নজরদারি নাই এবং আগেও ছিল না, বর্তমানেও পরিবর্তনের পরেও এই সরকারের আমলে কোনো আমরা আইন শৃঙ্খলার অবনতি সহ বিভিন্ন সামাজিক ব্যাধি আরো ভারাক্রান্ত করে তুলেছে। খুন, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণের মতন ঘটনা আমরা মানে পেপার এবং প্রিন্ট মিডিয়াতে প্রতিনিয়তই এই যে চিত্র, তা আমরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। অভিভাবকবৃন্দ তাদের মেয়েদের নিয়ে অনেক দুশ্চিন্তা, নারীদের নিয়ে অনেক দুশ্চিন্তা, নারীর প্রতি সহিংসতা দিন দিনেই বৃদ্ধি পাচ্ছে, যা আসলে আমাদেরকে সবসময় উদ্বিগ্ন রাখে। রাস্তা যা করা হয়েছে আসলে রাস্তাটা এই মানসম্মত নয়। কিশোরগঞ্জের যে প্রতিটি রাস্তা, প্রতিটি ওয়ার্ডে যে রাস্তাগুলো একেবারে ঠিকাদাররা নিম্নমানের কাজ করছে, যার ফলে কিছুদিন যেতে না যেতেই রাস্তাগুলো ভেঙে মাটির নিচে ডেবে যায় এবং এতে বিরাট বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে বলে আমরা মনে করছি। এই বিষয়ে পৌর কর্তৃপক্ষ পাশাপাশি পৌর প্রশাসনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলে আমরা এই সুবিধা সুবিধা পাবো বলে আমরা আশা করি।